আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ।
পাকিস্তান নিজেরাই একাধিক বিস্ফোরণে কেঁপে উঠল। যে তথ্য সামনে আসছে সেখানে বলা হচ্ছে অন্তত আটটি জায়গায় অন্তত আটটি জায়গায় বিধ্বংসী হামলা হয়েছে এবং এর ফলে প্রায় চল্লিশ জন প্রায় চল্লিশ জন নিহত হয়েছে।
বাংলাদেশের মাটি জঙ্গিদের অভয়ারণ্য করতে দিচ্ছে না ভারত।
ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল বাংলাদেশ। দেখুন, বাংলাদেশে খুন, জখম, রাহাজানি, বিস্ফোরণ এ যেন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে গেছে। কিন্তু কালকে যে ঘটনা ঘটলো তা অন্য অনেক ঘটনার থেকে আলাদা। পার্টিকুলারলি ব্রিজের উপর থেকে একটি বোমা ছোড়া হয় একটি জনবহুল এরিয়ায় এবং সেই বোমাটি এক সাধারণ নাগরিকের কাছে গিয়ে ফেটে যায় এবং ঘটনাস্থলেই কিন্তু নিহত হন। যে মোহাম্মদ ইউনূস আইন শৃঙ্খলা, এই আইন ব্যবস্থা নিয়ে বড় বড় ডায়লগ দেন, সেই আইন ব্যবস্থা যে বাংলাদেশে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে তা কিন্তু একের পর এক ঘটনায় আমাদের সামনে প্রকাশ পাচ্ছে। প্রথমত ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে একাধিক প্রশ্ন এবং সেই প্রশ্নের উত্তর স্বয়ং ওসমান হাদির ভাই দিয়েছেন, যিনি পরিষ্কার বলেছেন ওসমান হাদিকে হত্যা করা হয়েছে ইউনূসের পক্ষ থেকে এবং ইউনূস এখন ছলে বলে কৌশলে নির্বাচনটি পেছাতে চাইছেন এবং এই নির্বাচন পেছানোর খেলা বাংলাদেশের সাধারণ মানুষ ধরে ফেলেছে। এই জন্য আজ অবধি স্বরাষ্ট্র দপ্তর ওসমান হাদির মৃত্যুতে যিনি জড়িত তাকে ধরতে অবধি পারেননি। কালকে ঘটনাটি ঘটেছে ঢাকা মগবাজার এরিয়ায়, যেখানে একটি ব্রিজের উপর থেকে মুক্তিযোদ্ধার স্মৃতিসৌধের সামনে একটি ককটেল বোমা ফেলা হয়। যে বোমাটি ফেলা হয়েছে সেটি লোকালি অ্যাসেম্বলেড ক্রুড বোম, অর্থাৎ লোকালি অ্যাসেম্বল করা হয়েছিল এবং এটি ক্রুড বোম যা বাংলাদেশের হয়তো ঘরে ঘরে এখন পাওয়া যায়, জামাতিদের ঘরে। সেই বোমাটি হঠাৎ করে একটি জনবহুল স্থানে ফেলা হয়। টার্গেট এরিয়াটা বোঝার চেষ্টা করুন, জনবহুল স্থান, বাস টার্মিনাস, ব্রিজ, ব্রিজের তলায় চায়ের দোকান। ফলে এই জায়গায় যখন আপনি এই ধরনের কর্মকাণ্ড ঘটাবেন তখন আপনার প্ল্যান অফ অ্যাকশন এবং স্ট্র্যাটেজিটা পরিষ্কার হয়ে যায় যে আপনি অশান্তি করতে চাইছেন, আপনি বড়সড় ঝামেলা লাগাতে চাইছেন এবং এর জন্য এই ধরনের ঘটনাগুলো করছেন যেন আইন প্রশাসনের দোহাই দিয়ে নির্বাচনটি কিছুদিন পিছিয়ে দেওয়া যায়। এবং ঢাকার এই মগবাজার এরিয়ার মতো একটি জায়গার ল অ্যান্ড অর্ডার যদি এইভাবে ভেঙে পড়ে তাহলে গোটা বাংলাদেশের ল অ্যান্ড অর্ডারের অবস্থা কি আপনারা সহজেই অনুমান করতে পারছেন। এবং সাধারণভাবে মানে সাধারণত এই ঘটনার পর বাংলাদেশের মানুষ আতঙ্কিত হয়ে পড়ে এবং আজকে বাংলাদেশের একাধিক মানুষ রীতিমতো ভয়ে ভীত সন্ত্রস্ত। পাশাপাশি জানা যাচ্ছে এই যে মগবাজার কমার্শিয়াল রেসিডেন্ট জোন, যার উপর এই বোমাটি ফেলা হয় তার ইমিডিয়েট মৃত্যু হয় এবং রক্তক্ষরণ হয়, তাকে হাসপাতালে নিয়ে গিয়েও বাঁচিয়ে রাখা সম্ভব হয়নি।
তার নাম সাইফুল বা সিয়াম। ইনি একটি ডেকোরেটার্স কোম্পানিতে কর্মরত ছিলেন, খুলনার বাসিন্দা, মানে একদম সাধারণ একজন প্রান্তিক মানুষ, দীপু দাসের মতো। দীপু দাস কোনো একটি কারখানায় কাজ করতেন, সেখানে শ্রমিকদের সঙ্গে মালিক পক্ষের কোনো বিবাদ হয়েছে, তাকে হিন্দু বলে হঠাৎ করে গাছে বেঁধে ধর্মীয় উস্কানি দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। আজকে এই সাইফুল বা সিয়াম একইভাবে বাংলাদেশে কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়লেন, যার রাজনীতির সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই, যার পরিবার রাজনৈতিক পরিবার নয়, তিনি নিতান্তই বাংলাদেশে দিন আনা দিন খাওয়া এক মজুর, খেটে খাওয়া মানুষ। তাকে এইভাবে মৃত্যুর মুখে ঢলে পড়তে হলো শুধু মোহাম্মদ ইউনূসের ব্যর্থতার জন্য। শুধু কি বাংলাদেশের এই বিস্ফোরণ তা নয়, কালকে বাংলাদেশে চট্টগ্রামের রাউজান পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ড, যারা বাংলাদেশ থেকে ভিডিও দেখছেন তারা এই ঘটনাটা হয়তো আরো ভালো ডিটেলিংয়ে বলতে পারবেন। সেখানে এক ভয়াবহ কাণ্ড ঘটেছে। কাণ্ডটি ঘটেছে সুলতানপুরে। সেখানে হিন্দু এক পরিবারকে ঘরের মধ্যে রেখে বাইরে থেকে তালা দিয়ে দেওয়া হয় এবং এরপর কেরোসিন দিয়ে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হয়। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে হিন্দু পরিবারের গ্রাম বা হিন্দু যে বাড়িগুলো ছিল সেগুলো কেরোসিন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে জামাতিদের দ্বারা। তাদের অপরাধ কি? তারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তাদের অপরাধ কি? তারা হিন্দুত্বে বিশ্বাস করে। তাদের অপরাধ কি? তারা এই জামাতিদের মতো উগ্র নয়। তাদের অপরাধ, তারা মোহাম্মদ ইউনূসের মতো চটকদারি রাজনীতিতে বিশ্বাস করেন না। এর জন্য ঘরের ভিতর কিছু মানুষ থাকা সত্ত্বেও তালা দিয়ে শুধুমাত্র কেরোসিন দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো ঘরে। যদিও তৎপরতার সঙ্গে কিছুজন উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন এবং এদের প্রাথমিকভাবে প্রাণ বাঁচানো সম্ভব হয়েছে। কিন্তু যারা প্রাণে বাঁচলেন তারা সারা জীবন কিভাবে বাঁচবেন? আতঙ্কগ্রস্ত হয়ে। সামগ্রিকভাবে বাংলাদেশ নিয়ে মোহাম্মদ ইউনূস যে বড় বড় ডায়লগবাজি করেন, যেভাবে ভারতের সঙ্গে প্রতি মুহূর্তে সংঘাতে জড়িয়ে পড়েন, আজকে বাংলাদেশের মানুষকে কি তিনি খুশি করতে পেরেছেন? কোথায় তার সেনাপ্রধান, কোথায় তার স্বরাষ্ট্র উপদেষ্টা, কোথায় তার আইন উপদেষ্টা যিনি বলেছিলেন ছাব্বিশ লক্ষ ভারতীয় বাংলাদেশে এই মুহূর্তে আছেন? কোথায় তথ্য, কোথায় প্রমাণ? কিছুই তার কাছে নেই। শুধুমাত্র ফাটকাবাজির রাজনীতি শেষ একটা বছর ধরে তিনি করে গেলেন, যা অচিরেই শেষ হওয়ার প্রান্তে এসে দাঁড়িয়ে পড়ল। খুললাম খুল্লা বোমা মেরে চলে যাওয়া হচ্ছে। একের পর এক মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধাদের স্মৃতিসৌধ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু স্মৃতি বিজড়িত ঐতিহাসিক বাড়ি, বত্রিশ নম্বর ধানমন্ডির বাড়ি, সেটাকে কোনো ইউটিউবারদের উস্কানিতে গুঁড়িয়ে ফেলা হলো।
ভারতের হাই কমিশন এবং হাই কমিশনারকে প্রতি মুহূর্তে আক্রমণের চেষ্টা করা হচ্ছে। এই বাংলাদেশ কোন দিকে এগোচ্ছে? একবিংশ শতকেও এত উগ্রতা, এত এক্সট্রিমিস্ট চিন্তাধারা যদি একটা রাষ্ট্রে মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে, তাহলে সেই রাষ্ট্র কিন্তু সিরিয়া হতে বেশি সময় লাগে না। গৃহযুদ্ধের সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশ, আপনারা মিলিয়ে নেবেন। মোহাম্মদ ইউনূসের কালকে প্রধান সহকারী, তিনি কিন্তু কালকে পদত্যাগ করলেন ব্যর্থতার দায় নিয়ে। তার নাম, তিনি স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিমন্ত্রী ছিলেন, যার নাম খোদাবক্স চৌধুরী। প্রসঙ্গত, হাদিকে মৃত্যুকে কেন্দ্র করে এক সপ্তাহের আলটিমেটাম বাংলাদেশের ছাত্র জনতা, স্বরাষ্ট্র উপদেষ্টাদের কিন্তু দেওয়া হয়েছিল, দিয়েছিলেন, এবং তাদের দাবি ছিল তারা প্রকাশ্যে এসে বলুক যে তদন্ত কোথায় এসে দাঁড়িয়ে আছে। স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছিলেন? বলেছিলেন হাদির হত্যার সঙ্গে যিনি জড়িত তিনি কোথায় আছে জানলে তো ধরেই ফেলতাম। গোয়েন্দাদের কাছে কোনো রিপোর্ট নেই, পুলিশ তদন্তে কিচ্ছু এখনো অবধি খুঁজে পায়নি। অথচ একটি সরকার হাদির হত্যার মৃত্যুর পরের দিনই তার প্রতিবেশী রাষ্ট্র প্রভাবশালী ভারতকে চিঠি দিয়ে বলে দিল যে এর সঙ্গে আপনারা জড়িত। এই চিঠি যদি অফিসিয়ালি দেওয়া না হতো তাহলে আমি এই ভিডিও বানাতামই না। অফিসিয়ালি একটা রাষ্ট্র দাবি করেছে যে হাদির হত্যার সঙ্গে যিনি জড়িত তার সঙ্গে ভারত যোগ স্পষ্ট। আনঅফিসিয়ালি তারা ভারতের গোয়েন্দাদের দিকে আঙুল তুলেছে, তারা ভারতের টেরর স্পন্ডিং এর দিকে, স্পন্সরিং করার দিকে আঙুল তুলেছে, একাধিক অভিযোগে বিদ্ধ করেছে ভারতকে। অথচ তাদের দেশের স্বরাষ্ট্র দপ্তর, গোয়েন্দা দপ্তর, পুলিশ প্রশাসন, আইন বিভাগ কেউ আজ অবধি প্রমাণ করতে পারলো না যে ওসমান হাদির মৃত্যুতে যিনি জড়িত তিনি লুকিয়ে ভারতে চলে গেছেন বা ভারত থেকে পুরো বিষয়টি করা হয়েছে। ফলে বলার কিছু নেই। ফলে তার জন্য মোহাম্মদ ইউনূসের ডান হাত বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী, যিনি স্বরাষ্ট্র মন্ত্রকেরও প্রধান প্রতিমন্ত্রী ছিলেন, তিনি কালকে পদত্যাগ করে নিজেকে সেফ পজিশনে নিয়ে গেলেন। আলটিমেটলি সামারাইজড যদি পুরো বিষয়টি করেন, তিনি পালিয়ে গেলেন, পালানোর পথ খুঁজলেন, তিনি শেষটা দেখতে পেলেন। এখন কোন দেশে তিনি আশ্রয় নেবেন পালিয়ে, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। শুধু এই উপদেষ্টা নয়, এই এই সহকারী নয়, একে একে সকলেই তো পালানোর পথ খুঁজছেন। একাধিক হোয়াটসঅ্যাপ আসছে, একাধিক তথ্য আমার কাছেও আসছে, যারা সেফ গার্ড বা সেফ এক্সিট খোঁজার কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। এবং শেষ দু মাসে যখন তারেক রহমান বাংলাদেশের রাজনীতিতে ফিরেছেন, তারা আস্তে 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 তাদের সেফেস্ট অপশানগুলো কিন্তু আস্তে আস্তে ক্লোজ করছেন। এবং আমার মনে হয় আগামী দু মাসে বাংলাদেশে এরকম অনেক পদত্যাগ দেখতে পাবেন, যারা ক্ষমতা দখলের নেশায় দিনের পর দিন ভারত বিরোধী স্ট্যান্ড নিয়ে গেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা, তার প্রধান সহকারী মোহাম্মদ ইউনূসের, তিনি পদত্যাগ করলেন, তার মানে হাদির মৃত্যুর যে মানে তদন্ত প্রক্রিয়া তা কিন্তু স্তব্ধ হয়ে যাওয়ার মুখে। আর পুরো বিষয়টা আরও এই জায়গায় গেল কারণ ভারত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে, যেহেতু আপনারা ভারতের নাম জড়িয়েছেন তাই হাদির মৃত্যুর পূর্ণ ইনভেস্টিগেশন রিপোর্ট ভারতকে দিতে হবে। ফলে পাল্টা চাপ মোহাম্মদ ইউনূস সহ্য করার জায়গায় আর নেই। কোথায় পালাবেন প্রশ্ন থেকেই পাকিস্তান নিজেরাই একাধিক বিস্ফোরণে কেঁপে উঠল। যে তথ্য সামনে আসছে সেখানে বলা হচ্ছে অন্তত আটটি জায়গায় অন্তত আটটি জায়গায় বিধ্বংসী হামলা হয়েছে এবং এর ফলে প্রায় চল্লিশ জন প্রায় চল্লিশ জন পাকিস্তান সেনাবাহিনী নিহত হয়েছে এবং আট থেকে দশটি পাকিস্তান সেনা ট্যাঙ্ক, পাকিস্তান সেনা গাড়ি কিন্তু আইইডি বিস্ফোরণে কেঁপে উঠেছে। এই টোটাল কর্মকাণ্ডটি পাকিস্তানের একটি নির্দিষ্ট জায়গায় হয়নি, আটটি ডিফারেন্ট মিলিটারি ঘাঁটিতে এই ধরনের বিধ্বংসী হামলা হয়েছে। কেউ মনে করছেন এই হামলার পিছনে তেহরিকি তালিবান, কেউ মনে করছেন বালুচিস্তান লিবারেশন আর্মি, কিন্তু পাকিস্তান মনে করছে এই টিটিপি এবং বালুচিস্তান লিবারেশন আর্মির পিছনে ভারত আছে। ফলে আজকে একটু পরেই হয়তো তাদের স্টেটমেন্ট আসবে এবং তারা বলবে ভারত এই ধরনের নোংরা হামলা করানোর জন্য দায়ী। ভারত এ বিষয়ে মুখে স্পিকটি নট কুলু পেটেছেন, কিন্তু আমার এখানে বেসিক যে প্রশ্ন, যে যারা বাংলাদেশকে বাঁচানোর দায় বা দায়িত্ব নিতে চাইছে, যারা আগ্রহী, যারা ভারতের উপরে মিসাইল বর্ষণ করতেও পিছুপা হবে না, তারা নিজেদের দেশের সেনাঘাঁটিগুলোকে বাঁচাতে পারছে না কেন? আরও ইন্টারেস্টিং বিষয় হলো, আজকে পাকিস্তানের পক্ষ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে তারা আপাতত বালুচিস্তানের ট্রেন সার্ভিস বন্ধ রাখছে, কারণ তাদের ইন্টেল রিপোর্ট অনুযায়ী ক্রিসমাস থেকে হ্যাপি নিউ ইয়ার অর্থাৎ ফার্স্ট জানুয়ারি এই উৎসবমুখর পরিবেশে বিধ্বংসী হামলা চালানোর পরিকল্পনা এই পাকিস্তানের ট্রেনের উপর করা হচ্ছে। ফলে এর জন্য তারা বালুচিস্তানের ট্রেন সার্ভিস আপাতত বন্ধ রাখছে। এই বালুচিস্তানের ট্রেন সার্ভিস এখন আসিম মুনিরের সব থেকে বড় মাথা ব্যথার কারণ, কারণ এইখানে জাফর এক্সপ্রেস নামক একটি ট্রেন চলে এবং জাফর এক্সপ্রেস একাধিকবার আক্রমণের মুখে কিন্তু পড়ে। আমার মনে আছে এক বছর আগে যখন জাফর এক্সপ্রেস প্রথম আক্রমণের মুখে পড়েছিল বালুচিস্তান লিবারেশন আর্মি দ্বারা, ঠিক তখন পাকিস্তানের সেনাপ্রধানের যে চামচা, যে দূত, তিনি একটি প্রেস কনফারেন্স করেন আন্তর্জাতিক স্তরের সামনে। তিনি পরিষ্কারভাবে এই পুরো দায়টি ভারতের দিকে ঠেলে দেন, মানে ভারত জাফর এক্সপ্রেসে এই ধরনের বিধ্বংসী হামলা সেদিন নাকি পাকিস্তানের সেনাকর্তা, পুলিশ কর্তাদেরকে লক্ষ্য করে করেছিল এবং বালুচিস্তান লিবারেশন আর্মির পিছনে নাকি ভারত আছে, এই দাবি তারা সর্বসমক্ষে কিন্তু করেছে এক বছর আগে। এরপরেও জাফর এক্সপ্রেস একাধিকবার আক্রমণের সামনে পড়ে এবং পাকিস্তান সেই চিরাচরিত ভারতের দিকে আঙুল তোলে। এবার প্রশ্ন হলো, পাকিস্তানের গোয়েন্দা দপ্তর কি করছে?
পাকিস্তানের মিলিটারি কি করছে, পাকিস্তানের পুলিশ কি করছে যে দেশের দুই বিদ্রোহী গ্রুপ টিটিপি, তেহরিকি তালিবান এবং বালুচিস্তান লিবারেশন আর্মিকে তারা দমন করতে পারছে না, উল্টে তাদের গোয়েন্দা দপ্তরের ব্যর্থতার দায় তারা ভারতের উপর চাপিয়ে দিচ্ছে। ভারত কেন পাকিস্তানে ঢুকে মারবে? অদ্ভুত বিষয়। শান্তি প্রধান একটা রাষ্ট্র পাকিস্তান, জীবনে কখনো চুরি, ডাকাতি, দুর্নীতি কিংবা টেরোরিজমের কথা ভাবেও না, সেই রকম একটা রাষ্ট্রের বিপক্ষে ভারত কেন ঝাঁপিয়ে পড়বে? এ তো ভারতের স্বভাব নয়। যাই হোক, কালকে যে হামলা পাকিস্তানে হয়েছে, এই হামলা থেকে ঘুরে দাঁড়াতে অনেকটা সময় লাগবে আসিম মুনিরের, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সেনাঘাঁটি কার্যত চুরমার হয়ে গেছে। অপারেশন সিন্দুরের সময় ভারত একাধিক সেনাঘাঁটিকে টার্গেট করেছিল। রাওয়ালপিন্ডি বলুন, ইসলামাবাদ বলুন, এই ধরনের সেনাঘাঁটিগুলো পাকিস্তানের মিলিটারি অ্যাসেটকে কিন্তু রক্ষা করে। এবার পাকিস্তানে যেভাবে ইসলামাবাদের মিলিটারি ঘাঁটিকে বারবার আক্রমণ করা হচ্ছে টিটিপি দ্বারা, তাতে কিন্তু পাকিস্তানের ইন্টারনাল সিকিউরিটিও বড় সড় যে বিপদে আছে তা কিন্তু স্পষ্ট হয়ে যায়। এবার পাকিস্তান এই মুহূর্তে নিজেদের দেশে কার্যত এই ধরনের লেজে গোবরে অবস্থার মুখে পড়েছে। তারা বাংলাদেশের সঙ্গে ডিফেন্স প্যাক্ট সাইন করতে চাইছে সৌদির মতো। কালকে একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে যেখানে বলা হচ্ছে সৌদির সঙ্গে পাকিস্তান যেরকম ডিফেন্স প্যাক্ট সাইন করেছে, বাংলাদেশের সঙ্গেও সেই ডিফেন্স প্যাক্ট সাইন করতে চাইছেন। এবার সৌদির সঙ্গে ডিফেন্স প্যাক্ট নিয়ে মজার কিছু কথা আপনাদের বলা যাক। সৌদির সঙ্গে ডিফেন্স প্যাক্টে লেখা আছে, যদি পাকিস্তানের উপর অন্য কোনো রাষ্ট্র আক্রমণ করে তাহলে সৌদি ভাববে এই আক্রমণটি তাদের উপর করেছে এবং সৌদি এই পাকিস্তানের শত্রুদের উপর ঝাঁপিয়ে পড়বে মিলিটারি সাপোর্ট নিয়ে। এবার বাস্তবের মাটিতে আমরা কি দেখলাম, এই ডিফেন্স প্যাক্ট কবে সই হয়েছিল এটা খুব ইন্টারেস্টিং বিষয়। আফগানিস্তানের সঙ্গে পাকিস্তানের যখন যুদ্ধ শুরু হয়, মানে এই দু তিন মাস আগে, ঠিক তার এক সপ্তাহ আগে কিন্তু এই ডিফেন্স প্যাক্ট সই হয়। এবার আফগানিস্তান যখন বারবার ডুরান্ড লাইনে পাকিস্তান মিলিটারি বেস, পাকিস্তান সেনাবাহিনীকে তছনছ করে দিচ্ছে, তখন কিন্তু সৌদি আফগানিস্তানের উপর কোনো আক্রমণ করেনি। অর্থাৎ এই ডিফেন্স প্যাক্ট অনুযায়ী যে সৌদির আফগানিস্তানের উপর ঝাঁপিয়ে পড়ার কথা ছিল, সেই সৌদি কিন্তু নিজেদেরকে উইথড্র করে রাখে। উল্টে সেই সৌদি সেই সময় পাকিস্তানের ডিফেন্স প্যাক্টকে কার্যত অস্বীকার করে আমেরিকার সঙ্গে এক বিগ ডিল করে এবং আপনারা জানেন সে সময় সৌদির প্রিন্স আমেরিকা সফরে চলে যান। পাকিস্তান কিন্তু চমকে যায়। পাকিস্তান ভাবে যে সৌদির আফগানিস্তানের উপর আক্রমণ করার কথা এবং মিডল ইস্ট দিয়ে আফগানিস্তানকে লণ্ডভণ্ড করে দেওয়ার কথা, সেই সৌদি নিজেদেরকে ব্যাকআউট কেন করছে? আরও ইন্টারেস্টিং বিষয় হলো, সৌদি সে সময় দুই রাষ্ট্রের কাছে আবেদন করে যে ভাই যুদ্ধটা বন্ধ করো, এবং কাতার এবং সৌদি কিন্তু সে সময় মধ্যস্থতাকারী হিসাবে কাজ করেছিল। অর্থাৎ সৌদি খুব তাড়াতাড়ি বুঝে গেছিল যে এই পাকিস্তানের ক্ষমতা নেই সৌদিকে প্রোটেক্ট করার। তাই সৌদিও কিন্তু সে সময় আফগানিস্তানের বিপক্ষে কোনো যুদ্ধে জড়ায়নি এবং নিজেদের শত্রু বাড়ায়নি। ফলে এই ধরনের মিলিটারি এগ্রিমেন্ট, যে মিলিটারি এগ্রিমেন্টে পাকিস্তানই বড়সড় প্রশ্নচিহ্নের মুখে পড়ে, সেই ধরনের মিলিটারি এগ্রিমেন্ট তারা এবার বাংলাদেশের সঙ্গে করতে চাইছে। কারণটা কি? কারণ তারা ইসলামিক ন্যাটো তৈরি করতে চাইছে, যা তুর্কির এরদোয়ান চায়, এবং তুরস্ক, আজারবাইজান, পাকিস্তান এবং বাংলাদেশ এক বৃহত্তর ইসলামিক ন্যাটো তৈরি করে ভারতের উপর চাপ তৈরি করার চেষ্টা করছে। কিন্তু ভারত ছলে বলে কৌশলে একাধিকভাবে যেরকম ডিপ্লোম্যাসি এবং মিলিটারি অ্যাগ্রেশন দেখাচ্ছে, সেখানে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের এই জোট আলটিমেটলি বাস্তবের মাটিতে যে কার্যকারী হবে না, তা কিন্তু সৌদি পাকিস্তানের ডিফেন্স প্যাক্ট দেখেই পরিষ্কার। ভাবলে অবাক লাগে যে পাকিস্তানের মিলিটারি বাংলাদেশের নারীদের দিনের পর দিন উপদ্রব করেছে, হত্যা করেছে, জ্বালিয়েছে, খারাপ কুকর্ম করেছে, সেই পাকিস্তান মিলিটারির সঙ্গে বাংলাদেশ বর্তমানে ডিফেন্স প্যাক্ট সাইন করছেন। উনিশশো একাত্তর সালে দিনের পর দিন বাংলাদেশিদের হত্যা করেছে এই পাকিস্তান সেনাবাহিনী। কেউ বলেন সংখ্যাটা আড়াই লাখ, কেউ বলেন তিন লাখ, চার লাখ, কিন্তু সংখ্যাতত্ত্বের হিসাবে যদি নাও যান তাহলে দেখবেন যে দেশের স্বাধীনতা হরণকারী একটি মানে স্বাধীনতা হরণকারী একটি মিলিটারি শক্তি, দানবীয় শক্তি পাকিস্তান মিলিটারি, সেই পাকিস্তান মিলিটারি এখন এই বাংলাদেশের পরম বন্ধু হওয়ার চেষ্টা করছে এবং বাংলাদেশের এক্সট্রিমিস্ট জিহাদি মোহাম্মদ ইউনূস সরকার সেই পাকিস্তানের মিলিটারিকে আপন করার চেষ্টা করছে শুধুমাত্র ভারত বিরোধিতাকে উস্কে দেওয়ার জন্য। অথচ তারা ভারতের থেকে চাল নেবে, ভারতের থেকে ডাল নেবে, ভারতের থেকে দুধ নেবে, ভারতের থেকে ডিম নেবে, সমস্ত প্রয়োজনীয় সামগ্রী তারা ভারত থেকে নেবে খিদে মেটানোর জন্য। অথচ ভারতের উপর চাপ তৈরি করার জন্য তারা পাকিস্তানের উপর ডিফেন্স সাইন করছে। ভাবলে অবাক লাগে। আর দেখুন পাকিস্তান ঘরের ভিতরে কিভাবে একটু একটু করে ভেঙে যাচ্ছে এবং পাকিস্তানের মিডিয়া সেগুলো প্রচারে আনছে না। এবং ক্রিসমাস যে উৎসবের একটা বড়দিন গোটা বিশ্ব জুড়ে পালন হয়েছে কালকে, সেই উৎসবে পাকিস্তানের ভেঙে পড়ার চিত্র কিন্তু আমাদের সামনে এলো, যে পাকিস্তান আবার বাংলাদেশকে নাকি ভেঙে পড়া থেকে রোধ করবে, ভারতের বিপক্ষে যুদ্ধ করতে ঝাঁপিয়ে পড়বে। এ এক অবাক সমীকরণ। যারা নিজের দেশ বাঁচাতে পারে না তারা বাংলাদেশকে বাঁচাতে আসছে, এবং বাংলাদেশ, যে বাংলাদেশের স্বাধীনতা হরণের জন্য একমাত্র দায়ী পাকিস্তান, তাদের পায়ে আবার ড্রাইভ দিচ্ছে শুধুমাত্র ভারতের বিপক্ষে লড়াই করার জন্য। দক্ষিণ এশিয়ার সমীকরণ খুব দ্রুত বদলাচ্ছে। যাই হোক, বাংলাদেশের সমীকরণ যে বদলাচ্ছে তা আমরা সকলেই বুঝতে পারছি, এবং মোহাম্মদ ইউনূসের বিদায় ঘন্টা যে বেজে গেছে তা আমরা সকলেই কালকে বুঝলাম, যখন ডোনাল্ড ট্রাম্প, রাশিয়া এবং ভারত ত্রিমুখী চাপের কাছে মোহাম্মদ ইউনূস সরকার কার্যত খেই হারিয়ে ফেললেন। কিভাবে দেখছেন পুরো বিষয়টি কমেন্টে জানাবেন।
বাংলাদেশের মাটি জঙ্গিদের অভয়ারণ্য করতে দিচ্ছে না ভারত। দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিতে দিল্লির আগ্রহ। দিল্লির কেন আগ্রহ?
দিল্লির এই জন্যই আগ্রহ যে বাংলাদেশের গত দেড় বছরের পরিবেশ পরিস্থিতি যা দাঁড়িয়েছে তাতে এটি বাংলাদেশে একটা জঙ্গি জঙ্গি স্থান জঙ্গি স্থান করবার একটা সব প্রচেষ্টা চলমান। এখানে প্রধান কীর্ণক ভূমিকায় আছে পাকিস্তান, তুর্কি এবং আরও অন্যান্য শক্তি। কিন্তু আজকে যদি বাংলাদেশ জঙ্গি স্থানে পরিণত হয় তাহলে সেটি ভারতের জন্য যথেষ্ট উদ্বেগের কারণ, উৎকণ্ঠার কারণ। ভারতের অভ্যন্তরে যেমন এ ব্যাপারে সতর্কতা আছে, আন্তর্জাতিকভাবেও সতর্কতা আছে। এই জন্যই ভারত অন্ততপক্ষে বাংলাদেশের মাটি ছেড়ে দিতে আগ্রহী নয় এবং সেই ছেড়ে দেওয়ার সুযোগে কেউ এখানে ফায়দা হাসিল করুক সেটি ভারত কোনোভাবেই করছে না বা ছেড়ে দিচ্ছে না। সেটি সাম্প্রতিক, বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যু পরবর্তী ঘটনায় আরো বেশি স্পষ্ট হয়ে উঠেছে। প্রায় চার বছর বিরতির পর ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং গতকাল বৃহস্পতিবার দুপুরে দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে গিয়েছিলেন। তিনি বাংলাদেশ মিশনে গিয়ে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানিয়ে লিখেছেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক জোরদারে গুরুত্বপূর্ণ অবদান রেখে গেছেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তার এই উল্লেখযোগ্য অবদান সব সময় স্মরণ করা হবে। রাজনাথ সিং তার এক্স হ্যান্ডেলে শোক বইতে সই করার পর এ তথ্য জানিয়েছেন। গত দুই দিনে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সংক্ষিপ্ত ঢাকা সফর আর প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর বাংলাদেশ মিশনে যাওয়াটা নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর এবং শেখ হাসিনার ভারতে চলে যাওয়ার পর থেকে দুই দেশের সম্পর্কের অবনতি হতে থাকে। আর দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের দ্বিতীয়ার্ধে দুই দেশের কূটনীতিকদের পাল্টাপাল্টি তলবের ঘটনায় নতুন করে সংকট তৈরি হয়। এমন প্রেক্ষাপটে ভারতের দুজন গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্বের বাংলাদেশের সঙ্গে যুক্ততা সম্পর্কের গুণগত পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। প্রায় দশ দিন আগে দিল্লির বাংলাদেশ হাই কমিশন অভিমুখে বিশ্ব হিন্দু পরিষদ সহ কয়েকটি কট্টর হিন্দুত্ববাদী সংগঠনের ডাকে প্রতিবাদ মিছিলকে ঘিরে উত্তেজনা তৈরি হয়েছিল। গত তেইশে ডিসেম্বরের ওই প্রতিবাদ মিছিলের আগে বিশ ডিসেম্বর রাতে একদল বিক্ষোভকারী বাংলাদেশ হাই কমিশন কমপ্লেক্সে অবস্থিত হাই কমিশনারের বাসার উল্টো দিকে বাংলাদেশ বিরোধী স্লোগান দিয়েছিল।
হাই কমিশনারকে ওই রাতে প্রাণনাশের হুমকিও দেওয়া হয় বলে অভিযোগ রয়েছে। এসব ঘটনা দুই দেশের মধ্যে তিক্ততা আর উত্তেজনা বাড়িয়ে দেয়। কিন্তু এক সপ্তাহ না পেরোতেই রাজনাথ সিং এর বাংলাদেশ হাই কমিশনে গিয়ে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানো তাৎপর্যপূর্ণ। তিনি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি দূতাবাসে গিয়ে এই ইঙ্গিত দিচ্ছেন যে দূতাবাসে সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা দিল্লির দায়িত্ব। তারেক রহমানকে লেখা নরেন্দ্র মোদীর চিঠি যে তাৎপর্যপূর্ণ, তার ইঙ্গিত আছে দিল্লিতে বাংলাদেশ হাই কমিশনার রিয়াজ হামিদুল্লাহর ভাষ্যে। এস জয়শঙ্করের ঢাকা ছাড়ার খবর দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে রিয়াজ হামিদুল্লাহ লিখেছিলেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর চার ঘন্টার ঝোড়ো সফর শেষে ঢাকা ছেড়ে গেছেন। কূটনৈতিক বিশ্লেষকদের মতে, দুই দেশের সম্পর্কের সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সংক্ষিপ্ত ঢাকা সফর অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রায় চার ঘন্টার ঝটিকা সফরে এসে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দেখা করে খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানানোর পাশাপাশি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চিঠি তুলে দেন। প্রায় বিশ মিনিটের আলোচনায় সম্পর্কের অতীত এবং ভবিষ্যৎ নিয়ে তারা দুজন কথা বলেন। বিশ্লেষকদের মতে, ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় নির্বাচনে বিএনপির জয়ের সম্ভাবনার ইঙ্গিত আছে। তাই খালেদা জিয়ার জানাজায়ের সুযোগটি কাজে লাগিয়ে বিএনপির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে সেটা এগিয়ে নেওয়ার ওপর জোর দিচ্ছে ভারত। প্রসঙ্গত, দিল্লি ছয় মাস ধরে বারবার বলছে যে বাংলাদেশে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আগামী নির্বাচনে জয়লাভের মাধ্যমে যারাই ক্ষমতায় আসবে তাদের সঙ্গে যুক্ত হওয়ার অপেক্ষায় রয়েছে ভারত। কূটনৈতিক ও সরকারি সূত্রগুলোর সঙ্গে গত দুই দিনে কথা বলে এই ধারণা পাওয়া গেছে যে নির্বাচনে বিজয়ী পক্ষের সঙ্গে ভারতের যুক্ততার প্রসঙ্গটি গত বুধবারের সংক্ষিপ্ত আলোচনায় এসেছে। এখানে যারাই ক্ষমতায় আসবে বলতে বিএনপিকে বোঝানো হচ্ছে বলে বিশ্লেষকদের মত। সেদিক থেকে এস জয়শঙ্করের ঢাকা সফরের পরদিনই রাজনাথ সিং এর দিল্লিতে বাংলাদেশ মিশনে গিয়ে শোক বইতে সই করাটা ভারতের দিক থেকে সম্পর্কে এগিয়ে নেওয়ার আগ্রহের স্পষ্ট ইঙ্গিত। চিঠিতে নরেন্দ্র মোদী খালেদা জিয়ার সঙ্গে ব্যক্তিগত সাক্ষাতের প্রসঙ্গ টেনেছেন। খালেদা জিয়ার নেতৃত্ব, বাংলাদেশের গণতন্ত্র ও জনগণের জন্য তার ভূমিকার প্রশংসা করে শ্রদ্ধা জানিয়েছেন। একই সঙ্গে তিনি খালেদা জিয়ার আদর্শের ওপর ভিত্তি করে বিএনপি এগিয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন। বিএনপি নেতৃত্ব দেওয়ার পাশাপাশি দুই দেশের গভীর ও ঐতিহাসিক অংশীদারত্বকে আরও সমৃদ্ধ করতে তারেক রহমানের নেতৃত্ব দানকারী ভূমিকা নিয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। কূটনৈতিক সূত্রগুলো বলছে, দুই দেশের অংশীদারত্ব এগিয়ে নিতে তারেক রহমানের নেতৃত্ব নতুন সূচনা করবে বলে নরেন্দ্র মোদীর চিঠিতে ইঙ্গিত আছে। জানা গেছে, তারেক রহমানের সংক্ষিপ্ত আলোচনার সময় বিএনপি ও বিজেপি দুই দেশে ক্ষমতায় থাকার সময় দুই হাজার এক চার সময়ে কাজের ইতিবাচক অভিজ্ঞতার প্রসঙ্গটি এসেছে। এই প্রেক্ষাপটে ভবিষ্যতে দুই দেশের একসঙ্গে কাজ করার উপর জোর দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে ভারত অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। এস জয়শঙ্কর স্পষ্ট করেই বলেছেন, নির্বাচনে জয়লাভ করে বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে ভারত সরকার তাদের সঙ্গে যুক্ততার জন্য অপেক্ষায় রয়েছে। দুই দেশের অমীমাংসিত বিষয়ের প্রতি ইঙ্গিত করে এস জয়শঙ্কর বলেছেন, দুই দেশের মধ্যে সমস্যা থাকতে পারে, কিন্তু আলোচনার মাধ্যমে সম্পর্ক এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দুই দেশের সম্পর্ক এগিয়ে নেওয়ার উপর জোর দিয়েছেন। তার মতে, আলোচনায় বসে সমস্যা সমাধানের মাধ্যমে সম্পর্ক এগিয়ে নেওয়া সম্ভব। সরকারি সূত্রগুলো জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা জানাতে এস জয়শঙ্কর ঢাকায় আসার বিষয়টি দিল্লি গত মঙ্গলবার বিকেলে নিশ্চিত করে এবং গত মঙ্গলবারে খালেদা জিয়াকে মৃত ঘোষণা করা হয়েছিল। ওই দিন সন্ধ্যায় দুই দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে ফোন আলাপ হয়। তারেক রহমানের সঙ্গে আলোচনার পর এস জয়শঙ্কর জাতীয় সংসদ ভবনে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে অনানুষ্ঠানিক আলোচনা করেন। সেখানে বাংলাদেশে আগামী ফেব্রুয়ারিতে শান্তিপূর্ণভাবে অবাধ, সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক উত্তরণের বিষয়ে আলোচনা হয়। গণতান্ত্রিক উত্তরণের মাধ্যমে কিভাবে দুই দেশের সম্পর্ক স্বাভাবিক প্রক্রিয়ায় এগিয়ে নেওয়া যায় সে বিষয়টিও আলোচনায় এসেছে বলে কূটনৈতিক সূত্র জানিয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রীর ঢাকা সফরের মাধ্যমে দুই দেশের সম্পর্কের টানাপোড়েন কমবে কিনা জানতে চাইলে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন গতকাল তার দপ্তরে সাংবাদিকদের বলেন, এর উত্তর আপনাদের আগামী দিনে খুঁজতে হবে। আগামী দিনগুলোতে আপনারা দেখবেন যে কি হয়। আমরা সেই দেখবার জন্যও অপেক্ষা করছি আগামী দিনে আসলে কি হয়। মোদ্দা কথা, বাংলাদেশের মাটি, বাংলাদেশের মাটিকে ভারত একটা জঙ্গি স্থান হতে দেবে না, একটা ফাঁকা জায়গা করে দেবে না। এবং ফাঁকা জায়গা যে করে দেবে না তারই বহিঃপ্রকাশ এস জয়শঙ্কর, একজন বাংলাদেশের প্রধান একটি দলের নেত্রী, একটি এবং সাবেক প্রধানমন্ত্রীর মৃত্যুতে এসে শ্রদ্ধা জানালেন এবং সেই দলটি ক্ষমতায় আসবে, এটি ডালপালা গাছ পোকামাকড় সবকিছুই বলছে বাংলাদেশের, সেই দলের সাথেও সম্পর্ক উন্নয়নের একটা সূচনা করলেন বলা যায়। এবং এই সূচনা জঙ্গিদের এখানে অভয়ারণ্য করতে দেবে না। এই মুহূর্তে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।